আমি কাজী তারেক লন্ডন থেকে বলছি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য এখানে হাজির হয়েছি। আমাদের সাথে আজকে হাজির হয়েছেন কথা বলার জন্য ইমিগ্রেশন কনসালটেন্ট অ্যাডভোকেট সাইফুর রহমান পারভেজ। আমরা কথা না বাড়িয়ে তার কাছে সরাসরি চলে যাব প্রশ্ন করার জন্য। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে ভিজিট ভিসা ইউকেতে এসে কেউ বৈধ হতে পারবে কিনা?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন জানাচ্ছি এবং আমি কাজী তারেককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যে বিষয়টা নিয়ে আজকে আমাকে প্রশ্ন করেছেন, এই বিষয়টা আসলে কিন্তু অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয় নিয়ে কিন্তু অনেক মানুষ খুবই শঙ্কিত থাকে এবং খুব কনফিউজড সবাই থাকে যে কেউ যদি এই দেশে ভিজিট ভিসায় আসে, তাহলে ভিজিট ভিসায় আসার পরে কেউ বৈধ হতে পারবে কিনা। এই প্রশ্নটা কিন্তু আসলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি প্রশ্ন আমাদের জানার। আমি কথা না বাড়িয়ে সোজা একেবারে সংক্ষেপে আপনাদেরকে যে কথাটা বলতে চাই যে ভিজিট ভিসা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিসা, আপনারা জানেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিসা। কিন্তু প্রবলেম হচ্ছে ভেরি আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত ভিজিট ভিসা যদি কেউ এখানে আসে তাহলে সে অন্য কোনো অ্যাপ্লিকেশন করতে পারে না। সবগুলো অ্যাপ্লিকেশনের পথ প্রায় বন্ধ যদি কেউ ভিজিট ভিসা এখানে আসে। ভিজিট ভিসায় আসার পরে কোনো মানুষ কোনো ধরনের অন্য কোনো ফার্দার অ্যাপ্লিকেশন করা সম্ভব হয় না। ওকে, এখন একটা কথা হচ্ছে, কিন্তু একটা জিনিস এখানে কিন্তু আমি বলে দিতে চাই, যেহেতু কাজী তারেক আমাকে প্রশ্ন করেছেন যে কেউ এখানে বৈধ হতে পারবে কিনা, একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি যে কেউ যদি ভিজিট ভিসায় আসে তাহলে একটা পথ তার জন্য খোলা রয়েছে। সেই পথটা হচ্ছে উনি যদি আবার অ্যাসাইলাম ক্লেম করে, উনি যদি আবার রাজনৈতিক আশ্রয় গ্রহণ করতে চায়, যদি রাজনৈতিক আশ্রয়ের জন্য উনি অ্যাপ্লাই করে, আবেদন করে, অ্যাসাইলাম ক্লেম করে, তাহলে এই সিস্টেমের মধ্য দিয়ে তিনি বৈধ হতে পারেন একটা নির্দিষ্ট সময়ের পর। আবারও বলছি, একটা নির্দিষ্ট সময়ের পর অ্যাসাইলাম ক্লেম করলে উনি বৈধ হতে পারে যদি উনি ভিজিট ভিসায় এসে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে উনি যদিও কিন্তু আইনগতভাবে উনি কাউকে বিয়ে করে ওনার ভিসাটাকে উনি চুজ করতে পারবে না, এটা কিন্তু ভেরি ক্লিয়ার। কিন্তু তারপরেও যদি বিশেষ ক্ষেত্র বিশেষে উনি কাউকে, কোনো ব্রিটিশ নাগরিককে, কোনো সেটেল পারসনকে এদেশে বিয়ে করে ফেলে, তাহলে স্ট্রেট ফরওয়ার্ড কিন্তু ওনার কোনো ভিসা চুজ হবে না বা ভিসা হবে না। কিন্তু আলটিমেটলি টেকনিক্যালি কিন্তু উনি এখানে থেকে যাওয়ার মতো একটা পথ তৈরি হবে, ওনার একটা বৈধ হওয়ার মতো একটা রাস্তা তৈরি হবে। আমি আবারও বলি আপনাদেরকে, আমি বলছি না যে ভিজিট ভিসায় আসলে বিয়ে করলেই উনি সেটেল হয়ে যাবে, এখানে লিগ্যালিটি পেয়ে যাবে, আমি এটা বলতে চাই না বা বলছি না, এটা আইনগতভাবে এটা মনে করেন যে হবে না, সম্ভব না। কিন্তু উনি যদি কোনো ব্রিটিশ নাগরিককে বিয়ে করে, বিয়ে করার পরে একটা রাস্তা ওনার তৈরি হবে এখানে সেটেল হতে। আর আগে যে জিনিসটা বলছি যে আপনার অ্যাসাইলাম ক্লেম করতে পারে ভিজিট ভিসায় এসে, ওনার যদি সত্যিকার অর্থেই বাংলাদেশে বা বিশ্বের যে কোনো দেশে, যে দেশ থেকে উনি আসবে, এই দেশে যদি ওনার প্রকৃত কোনো সমস্যা থেকে থাকে, এটা দেখিয়ে উনি রাজনৈতিক আশ্রয়ের জন্য উনি আবেদন করতে পারে। রাজনৈতিক আশ্রয় যদি উনার সফল হয়ে থাকে, সাকসেসফুল হয়, উনি ইনশাল্লাহ এখানে বৈধ হতে পারবে। এটাই হচ্ছে পথ, এটাই হচ্ছে পথ। আরও বিভিন্ন ধরনের গ্রাউন্ডস রয়েছে, আরও বিভিন্ন ধরনের গ্রাউন্ডস রয়েছে। এই গ্রাউন্ডসগুলো নিয়ে আলোচনা করতে গেলে ওনাকে অবশ্যই কোনো অভিজ্ঞ আইনজীবীর সাথে দেখা করতে হবে, যোগাযোগ করতে হবে। আশা করি ওনার জন্য একটা রাস্তা তৈরি হবে। তবে আনসার হচ্ছে, ভিজিট বিষয়ে কেউ এখানে এসে স্ট্রেট ফরওয়ার্ড কোনো বিষয় মানে চুজ করতে পারবে না, ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে না। দুইটা পথ খোলা রয়েছে। একটা হচ্ছে আপনার রাজনৈতিক আশ্রয়ের জন্য অ্যাপ্লাই করা, অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করা, নতুবা কোনো ব্রিটিশ নাগরিকের সাথে যদি মনে করেন যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে এটা করতে পারে। কিন্তু এটা স্ট্রেট ফরওয়ার্ড কিন্তু কোনো ধরনের অ্যাপ্লিকেশন হবে না, কোনো মানে আপনার বৈধতা এখান থেকে আসবে না। একটা নির্দিষ্ট সময় পরে আপিল করে, হিয়ারিং হয়ে, অ্যাপ্লিকেশন বারবার সাবমিট করার পরে একটা ভালো রেজাল্ট আসতে পারে। আমার এই পরামর্শটাকে আপনারা একেবারে স্পেশালাইজড পরামর্শ হিসাবে নেওয়ার দরকার নেই। আপনাদের অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলবেন, অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ অনুযায়ী আপনারা চলবেন। কাজী তারেক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন এবং যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে তাকে করতে পারেন।
জি, অ্যাডভোকেট সাইফুর রহমান পারভেজকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে বিষয়টি বুঝিয়ে বলার জন্য। সম্মানিত দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আর যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি মনে করেন যে আপনি উপকৃত হননি তাহলে অবশ্যই ভিডিওটি দেখে যাবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি অত্যন্ত ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।